Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। তো আমি যাচ্ছি এখন বারাসাত। বারাসাত যাচ্ছি ওষুধ আনতে। মায়ের শরীরটা ভালো না, তো আমাদের নীলগঞ্জে না পাওয়া যায় না, তো ওষুধ আনতে যাচ্ছি। তো আমার ফুল গেটআপ এই যে। আর এখন না দোকান থেকে টাকা খুচরো করতে হবে, যেহেতু আমার কাছে খুচরো টাকা নেই, তো দোকান থেকে টাকা খুচরো করে সন্দীপদের বাড়িতে কেটলিটা দিয়ে তারপর যাব।
10 পিসের প্যাকেট তো?
এতগুলো টাকা বেরিয়ে যাচ্ছে। তো এই যে ওষুধ পেয়ে গেছি। ভাই সাহেব কি গরম।
পাঞ্জাবি খুলে না।
হ্যাঁ, তো ওষুধ তো দুটো পেয়েছি, একটা পাইনি, তার জন্য আবার বিকালে যেতে হবে বারাসাত। তো এটাই হয় আর কি, মানে যেসব ওষুধ পাওয়া যায় না না বহুত দিক্কত হয়। তো ওষুধ তো দুটো পেয়েছি আর একটা পাইনি, তিনটে আনার কথা ছিল। তো যাই হোক, আবার আমাকে যেতে হবে বিকালে বারাসাত। আমি অর্ডার দিয়ে এসেছি। তো ওই না মানে বাড়িতে কেউ যদি অসুস্থ থাকে না, সত্যিই ভালো লাগে না। এই জন্য আজকে ব্লগটাও দিতে পারিনি। আর কি করবো বলো, মার শরীর না মানে ভীষণই খারাপ হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু মায়ের একটু সমস্যা আছে হাঁটুতে, তার জন্য তো আবার আমাকে যেতে হবে, আর করতেই হবে, কিছু করার নেই, কারণ বাড়িতে আমিই আছি, হয়তো বাড়িতে থাকে না। তো যাই হোক, তো আমি এখন যাচ্ছি আম পাড়তে, যেহেতু সন্দীপের মাসি এসছে, ওরা আম খেয়েছিল, তো ওর মেসের জন্য।
মনে হয় না ওই যে জয়কে গিয়ে ঠাস ঠাস করে মুখে চড় মারি, মানে কি আর বলবো, এইসব না টোন চিটকেরি কাটে না মানে খুন। তো যাই হোক, আমার আমপাড়া, এত এই যে আমপাড়া ডান। এই, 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 সন্দেশ বাড়ি যা, না না বাড়ি যাও, ও যাবে আমার সঙ্গে। এই দেখো এখানে আবার শুয়ে পড়বে। বাগ মা যা গরম পড়েছে। ওই দেখো, ওই দেখো, যেখানে ওর মা যাবে সেখানে ওকেও যেতে হবে, কথা হচ্ছে এটাই। তো বেরিয়ে পড়েছি বারাসাতের উদ্দেশ্যে, যেহেতু সকালে বলেছি দুটো ওষুধ পাওয়া গেছে আর একটা ওষুধ পাওয়া যায়নি। এখন ওখান থেকে না ফোন করার কথা ছিল, তো আমাকে না এখনো ফোন করেনি, তাও যাচ্ছি। আর যেহেতু মার ওষুধটা লাগবেই, তো হয়তো ওরা ভুলেও যেতে পারে, পাতা নেই। তো যাই হোক যাচ্ছি, কি পাই কি না পাই সব তোমাদের আপডেট দেবো। যাই হোক ওষুধটা পাওয়া গেছে, ভেবেছিলাম পাবো না। আমাদের এটা নীলগঞ্জ বাজার। যাই হোক, তো নীলগঞ্জ থেকে তো আমি চলেই এসেছি। আর ভীষণ পরিমাণে মেঘ করেছে, আর কিছু কিছু জিনিসও নিয়েছি। আর মাকে ফোন করে বলেছিলাম কি তুমি মোগলাই খাবে কি না, মা বলছিল ঠিক আছে নিয়ে আয়, তো দেখি মোগলাইয়ের দোকান বন্ধ। তো তার বদলে আমি নিয়ে এসেছি অন্য কিছু, মা সেটা কিন্তু জানে না। আর অন্ধকার কিছু দেখতেও পাচ্ছি না। তো দেখি এখন মার রিয়াকশনটা কেমন হয়, আমি জানি একটু বকাবকি করবে। যাই হোক, তো তোমাদেরকেও দেখাবো, হ্যাঁ আমার মা তা আমাকে কি বলে। যাই হোক, ভীষণ মেঘ করেছে। যাই হোক, সময় থাকতেই চলে এসেছি, ওষুধটাও পেয়ে গেছি।
না ধরো।
এত তোর কে আনতে বলেছে? ও বাবা রে, সব নিয়ে চলে আইছে আজকে।
যেহেতু আজকে তুমি বলে যে মোগলাই খাওয়া, মোগলাই পাইনি, তো এইগুলো এর কলা, তরমুজ আর কি বলে আঙুর ফল, আর এইগুলো আমার জন্যে।
হ্যাঁ, তো তুই তো আমি বলতে পারতে, তাহলে কটা পেয়ারা আনাতাম, পেয়ারার দরকার।
পেয়ারা ওই ফলের দোকানে নেই।
হ্যাঁ, ফলের দোকানে আবার পেয়ারা নেই।
হ্যাঁ, ওই আমি যে দোকানেতে নিয়ে আসলাম ওই দোকানে এই জিনিসপত্র আর রাখিনি না, এই জন্য তো তোমার ভালোর জন্যই আনিয়েছে, তুমি খাতি পাচ্ছিস না যেহেতু কিছু, তাই তো কি না আনা উচিত ছিল?
হুম হুম। আরে পেয়ারার দরকার ছিল, কটা পেয়ারা আনতে পারলে ভালো হতো।
বাইরে ভীষণ মেঘ করিছে, ভয়ঙ্কর।
বৃষ্টি হবে না, ই হচ্ছে, মেঘ ডাকতেছে।
কি তোমার শরীর ঠিক আছে?
আরে না, হাত ব্যথা করতেছে।
এখনো ব্যথা? আমি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তো মানে বৃষ্টিও হবে মনে হয়, খুব পরিমাণে মেঘ করেছে। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেল নতুন এসেছে তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করবে। তো দেখা হচ্ছে কাল সকাল 8টায়।